স্বর্ণপ্রিয় আপুদের জন্য অনেক বড় দুঃসংবাদ। আসসালামু আলাইকুম। দেখছেন সুন্দর Earrings এবং সেই সাথে জানিয়ে দেব স্বর্ণের বর্তমান প্রাইস। যেহেতু স্বর্ণের দাম আবার বেড়েছে, কাল থেকে কার্যকর হবে। প্রতি ভরিতে তিন হাজার দুইশো বিয়াল্লিশ টাকা বাড়ানো হয়েছে, যার ফলে ভালো মানের বা বাইশ ক্যারেট প্রতি ভরি এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো চব্বিশ টাকা এবং একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো তিন টাকা এবং আঠারো ক্যারেট প্রতি ভরি এক লাখ ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি এক লাখ চার হাজার দুইশো ছয় টাকা এবং বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের বর্তমান মূল্য তেরো হাজার দুইশো আটচল্লিশ টাকা এবং একুশ ক্যারেট প্রতি গ্রাম বারো হাজার ছয়শো ছেচল্লিশ টাকা করা হয়েছে। তো বুঝতেই পারছেন স্বর্ণের দাম কতটা বেড়েছে এবং খুব শীঘ্রই স্বর্ণের ভরি দুই লাখ টাকা ছাড়িয়ে যাবে। স্বর্ণ লাভার যারা আছেন তারা কিনে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।